সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন লাইভ নিয়ে আলোচনা করতে যাচ্ছি। যে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা, আপনারা ভিডিও টাইটেল দেখেই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আপনারা সকলেই একটা নিউজ জানতে পেরেছেন যে শেখ হাসিনার অপরাধের কারণে টিউলিপের জীবন নষ্ট হয়ে গেছে, এমন একটি কথা বলেছেন কে? শেখ রেহানা। এই কথাটা কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা? এখন দেখা যাচ্ছে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে, বাংলাদেশের যখন আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বাংলাদেশ ছেড়ে চলে যায়, যাওয়ার পর থেকেই অনেক ধরনের কথাই আলোচনা করা হচ্ছে, অনেক ধরনের কথাই আলোচনা করেছেন। এখন শেখ হাসিনা কারণে যে টিউলিপের জীবন নষ্ট হয়ে গেছে, এটা কে বলেছেন? এটা কি টিউলিপ বলেছেন না টিউলিপের মা শেখ রেহানা বলেছেন? এইটার সত্যতা কতটুকু, এটার সত্য ঘটনা, এটার কি সত্য নাকি মিথ্যা, এই ঘটনাগুলো তুলে ধরা হয়েছে আজকের এই ভিডিওতে। এখন অনেকেরই চিন্তা চেতনা যে টিউলিপ যুক্তরাজ্যের একটা মন্ত্রী, ওনাকে মন্ত্রিত্ব দিয়েছেন, এই মন্ত্রিত্ব পেয়ে ওনার জীবনে যুক্তরাজ্যের যে একটা মন্ত্রী হবেন, এটা কি কখনো কল্পনার কথা যে বাংলাদেশের একজন নারী, সে যুক্তরাজ্যের মন্ত্রী, সে যুক্তরাজ্যের সে বসবাস, সেখানের নাগরিক, সেখানেরই আবার এমপি, এমপি হয়ে মন্ত্রী। আজকে 20 বছর ধরেই এই শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক সে মন্ত্রী, এমপি থেকে মন্ত্রিত্ব পদ নিয়ে এবার তার জীবনযাপন করিতেছে। এখন তার বিরুদ্ধে যে কথাটা উঠে এসেছে যে শেখ হাসিনার অপরাধের কারণে টিউলিপের জীবন নষ্ট হয়ে গেছে, এমন একটি মন্তব্য নাকি শেখ হাসিনার বোন শেখ রেহানা, মানে টিউলিপের মা, করেছেন। কিন্তু এটা কি ঠিকই করেছেন নাকি এটা কোনো ফেক? এখন ফ্যাক্ট চেক কি বলেছে যে রিউমার স্ক্যানার, তারা তদন্ত করেছে যে এই কথাটা টিউলিপের মা শেখ রেহানা বলেছে কিনা, বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে পর্যালোচনা করা হয়েছে। যে পর্যালোচনা করার পর এখন কি পাওয়া গেল? এখন কি শেখ রেহানা কি এমন ধরনের কথা বলেছেন নাকি বলেন নাই? আসলে কি এই শেখ হাসিনার অপরাধের কারণে শেখ রেহানার এমন দুরবস্থা হয়েছে? এটা কি মনে করেন? এখন আপনারা দেখেন বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণে আসে নাই। শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যখন চলে যায়, তারপর থেকে বাংলাদেশের পরিস্থিতি আস্তে আস্তে গুলাটে হতে যাচ্ছে। যেমন মনে করেন একের পর এক গুজব ছড়াচ্ছে, একের পর এক বিভিন্ন ধরনের কথা চলছে, যে কথাগুলো একেবারে ভিত্তিহীন। কিছুদিন পর ফেসবুকে কিছু কথা ছাড়ে যে এই শেখ হাসিনা চলে আসতেছে, আবার এই শেখ হাসিনা আগামী ডিসেম্বর মাসে আসতেছে, আগামী মার্চের আগে চলে আসতেছে। এই ধরনের কথাগুলো বলে কিন্তু মানুষকে একটা আতঙ্কের মধ্যে রাখতেছে। আবার শেখ হাসিনা আসার কথা যখন শোনে, যারা বিরোধী দল আছে তারাও কিন্তু কেমন যেন হতভম্ব হয়ে যায়, যে ভয় পায় যে শেখ হাসিনাকে এমনই যে সে দেশে আসার কথা শুনলেই কিন্তু অনেকে ভয়ে কম্পিত হয়ে যায়। কারণ কি, শেখ হাসিনা কিন্তু এমন একজন জাদ্রেল নেত্রী ছিলেন, সে কাউকে ভয় পেত না। সে এমন একটি দল গঠন করেছিল যে সে কোনো ভয় করতো না। ভয় করলেই, যদি সে ভয় করতো তাহলে এত বছর সে রাজনীতির মাঠে টিকে থাকতো না। সে এমন একটি নারী, বর্তমানে সে ভারতের মাটিতে আছে। ভারতের মাটিতে থাকলে সেখানে থেকে চিন্তা চেতনা করিতেছে যে আমি বাংলাদেশের খুব কাছেই আছি, আবার চট করে বাংলাদেশের ভিতরে ঢুকে যেতে পারি। এমন ধরনের কথা কিন্তু সে বলেছিল। বলার পর দেখা গেল শেখ রেহানা, শেখ হাসিনা তারা দুবোনই কিন্তু গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পড়ে তারা বাংলাদেশ ছেড়ে ভারতের মাটিতে পাড়ি জমান। এখনও সে ভারতের মাটিতে আছেন। বাংলাদেশ থেকে কিন্তু আরেকটি ঘটনা ঘটে গেল যে শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করে দিয়েছে। শুধু শেখ হাসিনার নয়, এর সাথে আরও নেতাকর্মী যারা আছে তাদেরও পাসপোর্ট বাতিল করে দেওয়া হয়েছে। এখন পাসপোর্ট বাতিল করে দিলে তো এই পাসপোর্ট কোনো কাজে লাগবে না, কাজে না লাগাতে পারলে সে বিভিন্ন দেশে দেশ সফর করতে পারবে না, এমন একটি পরিস্থিতি করেছে। কিন্তু আরেকটি কথা চিন্তা করে দেখেন, গত 15 বছরে অনেক কিছুই ঘটে গেছে। 15-16 বছর যেহেতু শেখ হাসিনা রাজনীতি করেছে, রাজনীতির মাঠে এসে টিকে ছিল, তখন অনেক কিছুই ঘটে গেছে। এবার আরেকটা শিক্ষা পেয়েছে যে পাসপোর্ট বাতিল করার একটা শিক্ষা। যদি আবার কখনো যদি মনে করেন শেখ হাসিনা সরকার বা আওয়ামী লীগ সরকার আবার আসে, তাহলে দেখবেন এমনই করবে যে বিভিন্ন নেতাকর্মীদের পাসপোর্ট বাতিল করে দিবে। আগেও কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ছিল, তারপর তারাই একসাথে বসে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দেওয়া হয়েছে। কেন বাতিল করেছে? আপনারা দেখেছেন যে ফখরুদ্দিন সরকার মঈনের আমলে তারা এই দেশ তাদেরকে 3 মাসের সময় দিয়েছিল। 3 মাসের সময় দেওয়ার পর তারা একাধারে 2 থেকে 2.5 বছর তারা আর মাঠ ছাড়ে নাই। তাদের এই দেশটা ক্ষমতায় বসে তারা আর ক্ষমতা ছাড়ে নাই। ক্ষমতা না ছেড়ে সে একাকী মঈন সেনাপ্রধান আর হইছে ফখরুদ্দিন আহমেদ, তারা দুজন এই দেশটা পরিচালনা করেছে। পরিচালনা করার পর অবশ্যই দেখতে পারলো তারা আর এখানে টিকে থাকার মতো নয়। অবশ্যই তারা এই দেশ থেকে ক্ষমতা তো ছাড়বেই, নির্বাচন দিয়েছে। নির্বাচন দেওয়ার পর তারা দুজন ক্ষমতা ছেড়ে তারা এই দেশ ছেড়ে চলে গেছে। আজও কিন্তু দেশে আসে নাই। তো যেহেতু ফখরুদ্দিন আহমেদ, ওনাকে আবার এমনও কথা বলেছে উনি জাতীয় বেইমান। কেননা যেহেতু তারা ক্ষমতা হাতে নিয়ে ক্ষমতা ছাড়ে নাই, তারা জাতীয় বেইমানের খাতায় নাম দিয়েছে, তারা জাতীয় বেইমান হয়ে এই দেশ থেকে চলে গেছে। এর ভিতরে দেখেন কত রকমের ঘটনা ঘটতেছে। কিন্তু যে কথা আলোচনা করতে যে গিয়েছি, শেখ রেহানা যে বলেছে যে শেখ হাসিনার কারণে, অপরাধের কারণে তার মেয়ে টিউলিপের জীবনটা নষ্ট হয়ে গেছে, এই কথাটার কতটুকু সত্যতা এটা তো আমাদের জানার ইচ্ছা। যেমন কিছুদিন আগে একটা ফেসবুকে একটা স্ট্যাটাস পেয়েছি, স্ট্যাটাসের মধ্যে লিখেছে যে শেখ হাসিনার কারণে টিউলিপের জীবন নষ্ট হয়ে গেছে। এই কথাটি কে বলেছেন? শেখ রেহানা। এটা একটি ফেসবুক থেকে সংগ্রহ করা হয়েছিল যে নুসরাত ফারিয়া, নুসরাত ফারিয়া নামের একটা ফেসবুক আইডি এখানে লিখে দিয়েছিল যে আপনার মতামত কি, যে এখানে শেখ হাসিনার অপরাধের কারণে টিউলিপের জীবন নষ্ট হয়ে গেছে বা শেখ রেহানার মেয়ের জীবন নষ্ট হয়েছে। কে বললেন? শেখ রেহানা। এখন শেখ রেহানা এই কথা কি ঠিকই বলেছেন নাকি বলেন নাই? এখন এটা যাচাই বাছাই করেছে কে? Fact check. Fact check যাচাই বাছাই করে কি পেয়েছে? এই কথাটি সত্যি কি শেখ রেহানা বলেছে? যেহেতু শেখ রেহানা আর শেখ হাসিনা তো তারা দু বোনই গণভবনে বসবাস করতেন। তো শেখ হাসিনা যে অপরাধের অপরাধী, শেখ রেহানা তো সেই অপরাধের অপরাধী হয়েই দেশ থেকে চলে গেছে। শেখ রেহানার বিরুদ্ধে অনেক রকমের কথাবার্তা আমরা শুনেছি, এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা, কিন্তু রাজনীতির মাঠে খেলতে গেলে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য এমন ধরনের বানাতে হয়, তারপরে কিন্তু রাজনীতির মাঠে নামতে হয়। এখন শেখ হাসিনার অপরাধের কারণে টিউলিপের জীবন নষ্ট, এ কথাটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানা বলেননি, এটা কিন্তু ফ্যাক্ট চেক বলতেছে। তো ফ্যাক্ট চেক যে কথা বলতেছে যে শেখ রেহানা এমন ধরনের কথা বলেননি, তার জন্য তার কন্যা টিউলিপ সিদ্দিক দুর্নীতি ও অনিয়মের সমালোচনার মুখে সিটি মিনিস্টার পদ থেকে ইস্তফা দিয়েছে। টিউলিপ যুক্তরাজ্যের একজন মন্ত্রী, তার মন্ত্রিত্বের পদ ছিল যা দুর্নীতি ও অনিয়মের সমালোচনা করে সিটি মিনিস্টার, মানে সিটি মিনিস্টার একটা পদ ছিল। আবার সে যুক্তরাজ্যের যে দুর্নীতি দমন একটা মন্ত্রিত্ব পেয়েছিল এবং অর্থ বিষয়ক মন্ত্রীও উনি ছিলেন। এখন এই অর্থ বিষয়ক এবং সিটি মিনিস্টার পদ, এক ভালো একটা পদের একটা মন্ত্রী ছিল টিউলিপ সিদ্দিক। এখন টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে কিন্তু অনেক ধরনের দুর্নীতির কথা আলোচনা হয়েছে। সে নাকি ফ্ল্যাট দখল করেছে, আবার সে নাকি এই টাকা পয়সা আত্মসাৎ করেছে, বাংলাদেশ থেকে অনেক টাকা পয়সা, অনেক ডলার সে আত্মসাৎ করে যুক্তরাজ্যে নিয়ে গেছে এবং তার মাও আত্মসাৎ করেছে, তার ভাই বোন সকলেই এই ধরনের আত্মসাতের খবর আমরা শুনেছি। কিন্তু এর পরিপ্রেক্ষিতে এখন যেহেতু আবার এই ধরনের কথাগুলো যখন হয়েছে, তখন আবার এই যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার এবং তাদের যেই আইন প্রশাসন, তারা সকলে চেক দিয়েছে। চেক দিয়ে টিউলিপের যেই তথ্য খুঁজে যে খবরগুলো প্রচার হয়েছে, এটা সঠিক কোনো প্রমাণ পায় নাই যে টিউলিপের বিরুদ্ধে যে দুর্নীতির কথাগুলো উঠে এসেছে, এটা কিছুই কিন্তু তারা সংগ্রহ করতে পারে না এবং তার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগও নেই। যুক্তরাজ্যে তারা তাকে সব কিছুই তার চেক করেছে, দেখলো যে তার বিরুদ্ধে কোনো দুর্নীতির কোনো প্রকারের এই দুর্নীতির কোনো আশ্বাস তারা পায় নাই। এখন যে এই কথাটা প্রচার করেছে, এটা যে করেছে সে একটি যে এই প্রচারটা করেছে যে শেখ হাসিনার বিরুদ্ধে, শেখ হাসিনা কারণে শেখ রেহানার জীবন, শেখ রেহানার কন্যা টিউলিপের জীবন নষ্ট হয়ে গেছে। এখন এই ধরনের কথা যখন উঠে আসে, তখন কিন্তু অনেকেরই মনের মাঝে অনেক কষ্ট লাগে যে, যে জিনিসগুলো আমরা কখনো ভাবি নাই, যে কোনো আমরা করি নাই, এই সমস্ত কথা যদি একজনের উপরে গুজব হয়ে আসে, তাহলে এটা খুবই দুঃখ লাগে। যেহেতু যে কথাটা শেখ রেহানা বলে নাই, আবার শেখ রেহানার বিরুদ্ধে এমন একটি কথা উঠে আসবে, এটা তো কখনো কল্পনা করার মতো না। কেননা শেখ হাসিনা তো বলেছে যে শেখ হাসিনা এবং শেখ রেহানা তো একসাথেই কিন্তু এই দেশ ছেড়ে পালিয়েছে। তো এখন এই কথাগুলো বলবে কে? কেউ বলার কেউ আছে নাকি? এখন যেহেতু দেখতে পারলো শেখ রেহানার কন্যা টিউলিপ, এখন টিউলিপ তো সে আবার কথা হলো, আবার এই বিষয়ে যে টিউলিপ যে বিষয়ে মনে করেন দুর্নীতিতে, টিউলিপ যে দুর্নীতিগুলো যুক্তরাজ্যে করেছে, এটা তো চেক করে কোনো কিছুই পায় নাই। তার বিরুদ্ধে যা অভিযোগ, এটা তদন্ত করেছে। তদন্ত করার পর টিউলিপের বিরুদ্ধে কোনো ধরনের দুর্নীতি বা ফ্ল্যাট আত্মসাৎ করা এই ধরনের কিছুই যুক্তরাজ্য পায় নাই। না পাওয়ার পরও টিউলিপ কেন পদত্যাগ করেছে, এটা তো অনেকেরই জানার ইচ্ছা। টিউলিপ পদত্যাগ করেছে, সে পদত্যাগ করার পর বলল যে আমার নামে যখন এমন ধরনের দুর্নীতির কথা উঠেছে, তো আমি পদত্যাগ করে চলে যাই। আমি পদত্যাগ করলে যদি দলের ভালো হয়, তাহলে আমি স্বইচ্ছায় পদত্যাগ করতে চাই। তখন পদত্যাগ করেছে। করার পরও যুক্তরাজ্যের যে প্রধানমন্ত্রী স্টারমার বলেছেন যে টিউলিপের জন্য তার মন্ত্রিত্বের দরজা সবসময় খোলা থাকবে।
যেহেতু তার বিরুদ্ধে কোনো প্রকারের দুর্নীতির আমরা তদন্ত করে পাই নাই, সেই দুর্নীতি তদন্ত করে না পাওয়ার পরও আজকে দেখা গেল টিউলিপ শাহ নিজেই এই পদত্যাগ করে চলে গেছে। এ বিষয়ে রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানায়, শেখ হাসিনার অপরাধের কারণে আমার মেয়ের জীবন নষ্ট হয়েছে শীর্ষক মন্তব্য শেখ রেহানা করেননি। এখন শেখ রেহানা যেহেতু এমন ধরনের মন্তব্য করে নাই, তারপরও কেন তার বিরুদ্ধে এমন আলোচনা সমালোচনা হচ্ছে? বরং কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণ ছাড়াই ভুয়া দাবিটি প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানের দাবি সংবলিত পোস্টগুলো যাচাই করে এসব পোস্টের এই মন্তব্য বিষয়ে কোনো সূত্র বা প্রমাণ উল্লেখ পাওয়া যায়নি। পরবর্তীতে শেখ হাসিনা এমন কোনো মন্তব্য করেন নাই যে তা জানতে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যম বা নির্ভরযোগ্য সূত্রে কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি। শেখ রেহানা ৫ আগস্টের পর প্রকাশ্যে আসেননি। এখন শেখ রেহানা ৫ আগস্টের পর প্রকাশ্য আসে নাই এবং শেখ হাসিনাও তেমন প্রকাশ্যে আসে নাই। একের পর এক বিভিন্ন ধরনের ভুয়া নিউজ, সংবাদ, তারপরে শেখ হাসিনার কল রেকর্ড ফাঁস, এই ধরনের আলোচনা কিন্তু হয় এবং আমরা দেখি। দেখার পর দেখা গেল শেখ হাসিনার যে সব কথাগুলো উঠে আসে, এসব কিছুই ফ্যাক্ট চেক করে দেখা গেল সবই মিথ্যা। এমন ধরনের কথা কিন্তু শেখ রেহানা বলে নাই যে আমার বোন শেখ হাসিনার অপরাধের কারণে আমার মেয়ের জীবন নষ্ট হয়ে গেছে। এটা একটা ফ্যাক্ট, একটা তারা বেশি বেশি ভিউ এবং বেশি বেশি ফলোয়ার পাওয়ার জন্য এমন ধরনের কিছু স্ট্যাটাস দিয়ে তারা ভাইরাল হতে চায়। এমনকি মেয়ে টিউলিপকে নিয়ে সম্প্রতি আলোচনা এবং মন্ত্রিত্ব পদ থেকে পদত্যাগের পরবর্তী সময়ে এ বিষয়ে তা কোনো মন্তব্য পাওয়া যায়নি। এটাও বলেছে যে টিউলিপ যে পদত্যাগ করেছে, পদত্যাগ করার পরও তার বিরুদ্ধে কোনো মন্তব্য কেউ করে নাই এবং সেও বলে নাই যে আমি মন্ত্রিত্ব ত্যাগ করেছি, আমি পদত্যাগ করেছি, আমার এই পদত্যাগ পত্রটা আবার ফিরিয়ে দেওয়ার জন্য এমন ধরনের কিছু মন্তব্য আসে নাই। কিন্তু সে পদত্যাগ করেছে, সে কি কারণে পদত্যাগ করেছে এটাও জানতে চেয়েছে, কিন্তু সে তার বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির কথাবার্তা আলোচনা হচ্ছে। এই বিষয়ে সে চিন্তা করলো যে আমি পদত্যাগ করলে যদি তাদের দল ঠিক থাকে এবং দেশের জনগণ যদি আমাকে ভালোবাসে, তাহলে আমি পদত্যাগ করে চলে যাই। সেই মুহূর্তে এই টিউলিপ সে নিজে পদত্যাগ করেছে। তো পদত্যাগ করার পরিপ্রেক্ষিতে তার তো কোনো সমস্যা হয় নাই। সুতরাং শেখ হাসিনার অপরাধের কারণে আমার মেয়ের জীবন নষ্ট হয়েছে শীর্ষক মন্তব্য শেখ রেহানা করেননি দাবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত তথ্যটি মিথ্যা এবং বিভ্রান্তিকর। আচ্ছা, এই ধরনের মিথ্যা প্রচার মানে অপপ্রচার করা, এটা তো সমাজের প্রত্যেকটা মানুষেরই এটা অনেকটাই কষ্টের দিকে আসে। কিন্তু এই ধরনের মন্তব্য করা ঠিক না যে একটা মিথ্যা সংবাদ দিয়ে মানুষকে বিভ্রান্তিতে ফেলা, যে অনেকে চিন্তা করবে যে এইবার শেখ হাসিনা এবং শেখ রেহানার মাঝে একটা ঝগড়ার সৃষ্টি হয়েছে, হয়তো শেখ হাসিনার অপরাধের কারণে টিউলিপের মন্ত্রিত্ব চলে গেল, তার জীবনটা নষ্ট হয়ে গেল। এই পরিপ্রেক্ষিতে হয়তো যে শেখ হাসিনার সাথে শেখ রেহানার একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, ঝগড়া সৃষ্টি হয়েছে। যেহেতু টিউলিপের মন্ত্রিত্ব চলে গেল, মন্ত্রিত্ব চলে যাওয়ার পর তো তার মনটা খারাপ হওয়ারই কথা। শেখ রেহানা এমন চিন্তা করতে পারে যে আমার মেয়ে যুক্তরাজ্যের একটা মন্ত্রী, আমার বোনের কারণে এই ধরনের মন্ত্রিত্ব চলে গেল আমার মেয়ের, এ বোনকে আমি আর কখনো আমার কাছে নিব না, এমন ধরনের চিন্তা ভাবনা করতে পারে। কিন্তু এইটা তারা তারা সব ঠিক আছে, শেখ হাসিনা, শেখ রেহানা, টিউলিপ, জয়, পুতুল সবাই কিন্তু তারা ঠিক আছে। কিন্তু মাঝখান দিয়ে দেখা গেল জনগণ একজন আরেকজনে মাথা ফাটাফাটি করে, তর্ক বিতর্ক করে, বিভ্রান্তিকর সৃষ্টি করে, বিভ্রান্তিতে ভোগে, হ্যাঁ, ঝগড়া বিবাদ করে। কিন্তু কেন করে? যে বলতেছে এইবার ঠিক আছে শেখ হাসিনা আর শেখ রেহানার মাঝে এবার ঠিক মতন ঝগড়া লাগছে, যেহেতু শেখ হাসিনার কারণে শেখ রেহানার মাইয়ার মন্ত্রিত্ব গেছে গা, তো তাদের দুজনের সম্পর্ক ভালো থাকবে? ভালো থাকবে না। তাদের দুজনের সম্পর্ক আজ থেকে খারাপ হতে থাকবে। এমন ধরনের চিন্তা ভাবনা কিন্তু করতে পারে। কিন্তু এখন দেখা গেল এই ধরনের চিন্তা থেকে আমরা বিরত থাকি, যাতে তারা কি করলো না করলো এটা আমরা সঠিক তথ্য পত্রিকার মধ্যে পাইলে তারপরে বুঝতে পারবো তারা এমন ধরনের বিভ্রান্তিকর কোনো ঘটনা ঘটাইছে কিনা। কিন্তু আমরা কিছু হতে না হতে কিন্তু এটাকে বিশাল আকারের ধারণ করি, যে বিশাল আকারে ধারণ করলে আমাদের মাঝেই দেখা গেল যে একটা গন্ডগোলের সৃষ্টি হয়ে যায়। আমরা এই ধরনের গন্ডগোল না করি। আমরা যেহেতু একে অপরের প্রতি আমরা ভালোবাসা মহব্বত বাড়িয়ে দেই যে আওয়ামী লীগ, বিএনপি বিভিন্ন প্রকারের দল মত নিয়ে যদি আমরা বিবাদ করি, এটা হলো না। আজকে ফাঁকে পড়ে সাধারণ জনগণ আন্দোলন করে বা মারামারি করে তাদের জীবন নষ্ট হবে, আর একদিক দিয়া যারা নেতৃত্ব স্থানে আছে তাদের লাভ হবে। আমরা চাই না যে আমরা কেন এমন ধরনের আন্দোলন, মিটিং, মিছিল, বিভিন্ন ধরনের কথাবার্তা বিশ্বাস করব। আমরা এই ধরনের কথাবার্তা বিশ্বাস না করে আমরা যাতে কোনো যুদ্ধে না যাই, যুদ্ধের সৃষ্টি না করি, ঝগড়া সৃষ্টি না করি। ঝগড়া বিবাদ ভালো না, কিন্তু যেহেতু শেখ হাসিনার কথাগুলো যে তুলে ধরছে যে শেখ হাসিনার জন্য আজকে তাদের দুই বোনের, শেখ রেহানার মাইয়ার মন্ত্রিত্ব গেছে গা। এখন শেখ রেহানার মেয়ের মন্ত্রিত্ব চলে যাবে, শেখ হাসিনা তো শেখ হাসিনার কারণে গিয়েছে। যদি টিউলিপের দুর্নীতি ধরা পড়ে তো টিউলিপের মন্ত্রিত্ব চলে যাবে। আর যদি টিউলিপ যদি ভালো কাজ করে তাহলে ভালোবাসা পাবে মানুষের, আর ভালো কাজ না করলে তো ভালোবাসা পাবে না, তার মন্ত্রিত্ব থাকবে না। কি বলবো, আজকের মতো এখানে শেষ করছি। আগামী নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আলোচনায় আসবো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।